মামা, বাবা।
আমেরিকায় আঠেরো মাসের চেক আপে বাচ্চাদের হয় অটিজম টেস্ট। কি কি প্রশ্ন করা হয় এই টেস্টে? আঠেরো মাসের ভ্যাকসিনগুলো কি? এখানে পেডিয়াট্রিশিয়ানরা রুটিন চেক আপে কী কী বিষয় আলোচনা করেন? এখানে পেডিয়াট্রিশিয়ানকে দেখাবার নিয়মগুলো কি কি? মিউ কতগুলো ওয়ার্ড শিখলো আঠেরো মাসে? চলো দেখে নিই আজকের ব্লগে। নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আমি Kathakali চলে এলাম আমাদের আরও একটা ব্লগ নিয়ে। এখন বাজে দুপুর দেড়টার মতো। আমরা যাচ্ছি আজকে মিউয়ের এইটিন মান্থ চেক আপে। আমাদের বাড়ির প্রায় পাশেই রয়েছে ক্রিশ্চিয়ানা কেয়ার হসপিটাল, সেখানেই মিউকে চেক আপের জন্য নিয়ে যাচ্ছি। আর হসপিটাল এরিয়ার মধ্যেই দেখো কি সুন্দর গুজগুলো খেলা করছে, এগুলোকে কানাডিয়ান গুজ বলে। বিশাল এরিয়া জুড়ে এই ক্রিশ্চিয়ানা কেয়ার হসপিটাল। এই হসপিটালেই আমার সমস্ত প্রেগনেন্সির চেক আপ হয়েছে আর মিউও জন্ম নিয়েছে এই হসপিটালেই। বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে হসপিটালের বিভিন্ন বিভাগ রয়েছে। গত সেকেন্ড ডিসেম্বর মিউ আঠেরো মাসে পড়লো। এইটিন মান্থের চেক আপ আর ভ্যাকসিনের জন্য আজকের অ্যাপয়েন্টমেন্ট দুপুর একটা পঞ্চাশ থেকে। তো আমরা লাঞ্চ করেই বেরিয়ে পড়েছি তিনজনে। আর বাড়ি থেকে বেরোতে না বেরোতেই প্রায় পৌঁছে যাই, মিনিট দশেক লাগে। তো ওই যে এসে গেছি আমরা মেডিকেল আর্টস প্যাভিলিয়ন টু এর কাছে। আমরা গাড়ি পার্ক করে ঢুকবো ভিতরে। একজন ডক্টরের কাছে একসাথে পেশেন্টের ভিড় এখানে খুব বেশি থাকে না, তাই অনেকটা সময় নিয়েই পেডিয়াট্রিশিয়ানরা এক একজন বেবিকে দেখেন। এছাড়াও নার্সরা এসে বেসিক চেক আপ বা ওয়েলনেস চেক আপ করে নেন আগেই। এছাড়াও এইটিন মান্থের চেক আপে এখানে বেবিদের অটিজম টেস্ট হয়। এবার বেবিদের রুটিন চেক আপের সময় ডক্টররা এখানে যেসব পরামর্শ দেন সেগুলোর ব্যাপারে খুঁটিনাটি শেয়ার করব তোমাদের সাথে। মিউ গুটিসুটি হয়ে শুয়ে আছে, বাইরে তো এখন ঠান্ডা পড়েই গেছে, তো গাড়ি পার্কিং করে চলো চটপট ভেতরে ঢোকা যাক।
মিউ, তোমার শুনতে পাচ্ছ জায়গাটা তুমি যেখানে হয়েছিলে? তা হয়নি, ওইখানটাই হয়েছিল। ধোঁয়া ধোঁয়া করে ওইখানটায় ভিডিও হবে, ধোঁয়া করে সাদা ভিডিও হবে তো কি? হ্যাঁ।
এক একজন ডক্টরের কাছে পেশেন্টের ভিড় বেশি না থাকলেও এখানে কিন্তু একদম টাইমিং খুব ভালোভাবে মেনটেন করা হয়। মানে ঠিকঠাক টাইমে না এলে কিন্তু সেদিন আর ডক্টর দেখবেনই না। যেরকম আমরা একবার চেক আপের জন্য লেট হয়ে গিয়েছিলাম, সেদিন আমার গাইনোকোলজি চেক আপ ছিল, ওই দিনকে আমরা পনেরো মিনিট লেটে পৌঁছেছিলাম, সেই জন্য ওই দিন আর ডক্টর দেখেননি আমাকে। তো এই যে আমরা চলে এসেছি যেখানে মিউয়ের চেক আপ হয়, আর এইখানে অফিসে আগে চেক ইন করতে হয়। এই যে এখানে ওয়েল চাইল্ড চেক ইন লেখা আছে, মানে সুস্থ বাচ্চারা এইখানে চেক ইন করবে, আর যেসব বাচ্চাদের জ্বর টর হয়েছে তারা কিন্তু অন্য জায়গায় চেক ইন করবে। সেখানে অফিসিয়াল যে স্টাফ বসে থাকেন তিনি মাস্ক টাস্ক পরে থাকেন আর কি।
আর দেখো অফিসটা কি সুন্দর করে বাচ্চাদের মতো করেই সাজানো। জলজ বিভিন্ন প্রাণী ও উদ্ভিদের থ্রি ডি পেন্টিং আর থ্রি ডি ডেকোরেশন করা রয়েছে। এইখানটায় বসবার জায়গা, এখানে বসে অপেক্ষা করতে হবে। চেক ইন করার পরে আমাদের নাম ডাকলে তবে আমরা ভিতরে যাব। ওই যে আমি বলছিলাম এইটিন মান্থ চেক আপে অটিজম টেস্ট হয়, তো সেই জন্য আমাকে একটা ফর্ম ফিল আপ করতে দিয়েছেন যেখানে কোয়েশ্চেনগুলোর আনসার করতে হবে। তার মার্কসের বেসিসে ডক্টর বলে দেবেন বেবির অটিজমের সম্ভাবনা রয়েছে কি না, বা থাকলেও তার লেভেল কতখানি। এই যে ট্যাবলেটে আমরা চেক ইন করে নিয়েছি, এবার ওটা জমা দিয়ে দেবো। তো ফর্মটা আমি ফিল আপ করছি। কুড়িটা কোয়েশ্চেনের মধ্যে কয়েকটা হলো তোমার বেবিকে কিছু আঙ্গুল দিয়ে পয়েন্ট করে দেখালে বেবি সেটা দেখে কি না, নিজে কিছু পয়েন্ট করে দেখায় কি না, বেবি মুভমেন্ট অ্যাক্টিভিটি যেমন পায়ে করে দোলানো এগুলো পছন্দ করে কি না, তোমার কাজ বা কথা কপি করে কি না, নাম ধরে ডাকলে তাকায় কি না, তুমি যখন তোমার বেবির সাথে কথা বলো তখন সে চোখের দিকে তাকায় কি না, অন্য বাচ্চাদের দেখলে সে ইন্টারেস্টেড হয় কি না, এইসব।
মামা, বাবা।
তো এই ফর্মটা আমরা ফিল আপ করে নিয়েছি আর নার্সের সাথে আমরা আমাদের নির্দিষ্ট ঘরেও এসে গেছি। এটা এখন আমাদের কাছেই রাখবো, ডক্টর এলে তারপর উনি এটা চেয়ে নেবেন। তো এই যে উনি নার্স প্র্যাকটিশনার, উনি এসে মিউকে ফুল চেক আপ করলেন আর অমনি মিউ সেই লেভেলের কাঁদতে শুরু করলো। এতক্ষণ কিন্তু ঠিকই ছিল, কিন্তু যেই মাত্র নার্স বললেন ওকে আনড্রেস করিয়ে ওয়েইং মেশিনে বসাতে, মিউ সেই কাঁদতে শুরু করে দিল। উনি ঘর থেকে বেরোলেন, তারপরে মিউ একটু চুপ করলো। তো আমরা এখন ডক্টরের জন্য ওয়েট করছি। এখানে কিন্তু আমাদের দেশের মতো চেম্বার সিস্টেম নয়, অর্থাৎ আগে থেকে এই ঘরে ডক্টর বসে থাকেন না। এক একজন পেশেন্টের জন্য আলাদা আলাদা এরকম সেম সেট আপ যুক্ত ঘর দেওয়া হয় আর ডক্টর বিভিন্ন ঘরে চেক আপের জন্য যেতে থাকেন। মিউ যখন অচেনা মানুষ দেখলে ভয় পেয়ে যায় তখন আর ওর বাবার কোল ছাড়তে চায় না, তাই ওর বাবা বাইরে গিয়ে এদিক ওদিক দেখিয়ে বিভিন্ন জিনিস দেখিয়ে ওকে ভোলাবার চেষ্টা করছে। তো দেওয়ালে এত সুন্দর পেন্টিং, চারদিকে এরকম ডেকোরেশন দেখে ও মিউয়ের মন ভোলে না। এমনকি হাতে ওনারা খেলনাও দেন বেশি কান্নাকাটি করলে, কিন্তু ভবি ভোলবার নয়। প্রতিবার চেক আপে এসে ও এইরকম চিৎকার চেঁচামেচি করে কাঁদে।
এটা তো ভালো জিনিস, এটা তুমি দাঁড়াচ্ছ না কেন? এটা এই দেখ,
কত হলো তাহলে?
পঁচিশ পাউন্ড
পঁচিশ পাউন্ড মানে এগারো কেজি।
ওরকম এগারো, দেখো সাড়ে এগারো, এগারো সাড়ে এগারো হবে।
মিউকে আনড্রেস করে ওয়েইং মেশিনে বসানো মাত্র মিউ এমন চিৎকার চেঁচামেচি জুড়লো যে নার্স ভয়েতে ওর ওয়েট ওখানে নিতেই পারলেন না। শেষে বড়দের একটা ওয়েইং মেশিন ছিল, ওর বাবাকে ওখানে দাঁড় করিয়ে আর একবার মিউকে আমি কোলে নিলাম, ওর বাবা একা দাঁড়িয়ে এইভাবে মাইনাস করে মিউয়ের ওয়েট নেওয়া হলো। তো যাই হোক, অবশেষে মিউয়ের ডক্টর এলেন আর ওনাদের কাছে সমস্ত ডিটেল রেকর্ডই থাকে, তো উনি ওটা চেক করেই বলতে পারেন যে ওর ওয়েট বেড়েছে না কমেছে। তবে উনি ঢুকেই জিজ্ঞাসা করলেন যে আমাদের ইন্ডিয়া ট্রিপ কেমন ছিল। আমরা যে দেশে যাব সে কথা উনি তো রেজিস্টারে লেখেননি, তবুও মনে রেখেছেন। এটা আমাদের খুব ভালো লাগলো।
আর আগে নার্স যে এসে চেক করেছিলেন তিনি কতগুলো রুটিন কোয়েশ্চেন করেন, যেমন দিনে ওর কটা ডায়পার লাগে, পুপি ডায়পার কটা থাকে, কোনো অ্যালার্জি হচ্ছে কি না, কত পরিমাণ দুধ ও দিনে খায়, কী টাইপের দুধ খায়, জুস আর জল কতটা খায়, কত ঘন্টা ঘুমোয়, ক্রিবে ঘুমায় নাকি একসাথে, ওয়েট ছাড়াও হাইট, হেড সার্কামফারেন্স চেক করেন। দিয়ে এই সব রিপোর্টগুলো উনি ডক্টরকে দেন, আর এই যে ডক্টর আমাদের সামনে বসে বসে সেগুলো চেক করেন আর বলেন সব ঠিক আছে কি না, না ঠিক থাকলে সেগুলো সম্পর্কে আলোচনা করেন। এছাড়াও ডক্টর আমাদের যে কোয়েশ্চেনগুলো আজ করলেন তার মধ্যে কয়েকটা হলো যে ও কী কী আর কতগুলো ওয়ার্ড বলতে পারছে, দৌড়াতে পারছে কি না, খাওয়া দাওয়ার প্রতি ইন্টারেস্ট আছে কি না, এইসব। তার সাথে উনি মিউকে একবার আনড্রেস করিয়ে ফুল বডি চেক করেন, কান, নাক, গলার ভিতরে চেক করেন, আলো বন্ধ করে চোখ চেক করেন। এরপরে উনি জিজ্ঞাসা করেন যে আমাদের কিছু জানার আছে কি না। মিউ এত কাঁদছিল যে পটি ট্রেনিংয়ের ব্যাপারে জিজ্ঞাসা করবো ভেবেও ভুলে গেলাম। আর কমপক্ষে দশটা ওয়ার্ড বলে কিনা জিজ্ঞেস করায় আমি আমার ফোনে লেখা লম্বা লিস্টটা খুলে দিলাম। আসলে আমি লিখে এনেছিলাম যে মিউ কী কী ওয়ার্ড বলতে পারে। মিউ এই আঠেরো মাসে সত্তর থেকে আশিটা ওয়ার্ড বলতে শিখেছে। এছাড়াও সারা দিন পকর পকর করে আরও যে কত কিছু বলে, আমরা তো সেগুলো বুঝতে পারি না, সে কথাও জানালাম। শুনে উনি খুব হাসলেন।
Now let's count the words.
Come to work. I have a list <laughs> written down.
At least ten?
Yes, I think she, w- once I ask her, she says that she says everything. She tries to say everything.
Okay.
There are only a few words that she doesn't try to say.
Where's the phone?
Okay.
Oh, I've written in
Okay?
Okay.
English too.
I'm just going to say large vocabulary. <laughs>
You can read it out for her, maybe.
It's okay. I'm not typing all that.
Yeah. Okay.
<laughs>
She won't say a word when it yeah.
Large vocabulary. We're good. I just wanted to make sure she had, you know, like fifteen to twenty words. That's like, I don't know, fifty.
No, at least one hundred words.
<laughs> Yeah, that's
Yeah.
Yeah. And she's
good.
এই যে মিউয়ের আঠেরো মাসের চেক আপের ওয়েট, হাইট আরও সব বেসিক রিপোর্ট আর কিছু রুটিন ব্লাড টেস্ট লিখে দিয়েছেন। এখানে হাইট, ওয়েট এগুলোর পার্সেন্টাইলও ওনারা লিখে দেন, যার ফলে আমরা বুঝতে পারি মিউয়ের বয়সী একশোটা বাচ্চার মধ্যে মিউ কত নম্বরে আছে, অর্থাৎ ওর মেজারমেন্টস কতটা ঠিকঠাক আছে। আমরা এবার চেক আউট করব। সাধারণত নেক্সট অ্যাপয়েন্টমেন্টের ডেটটাও চেক আউটের টাইমেই অফিস থেকে প্রতিবার নিয়ে নিই, কিন্তু এবারে আমাদের নেক্সট চেক আপ আছে মিউয়ের দু বছরের জন্মদিনের ঠিক পরে পরে, তো অনেকটাই দেরি আছে, সেই জন্য ওনারা বললেন অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আমাদের ফোন করে পরে নিয়ে নিতে। ডক্টর বেরিয়ে যাওয়ার পর আবার সেই নার্স এসে আঠেরো মাসের যে দুটো ভ্যাকসিন ছিল, মানে ফ্লু আর হেপাটাইটিস এ, সেই দুটো মিউয়ের একটা পায়েই দিয়ে গেছেন।
সূচ ফোটানোর সময় মিউ যথারীতি ফাটিয়ে কেঁদেছে, কিন্তু তারপরেই চুপ হয়ে গেছে। টাচউড, আজ অবধি মিউকে ভ্যাকসিনের ব্যথা খুব ডিস্টার্ব করেনি কখনো। ওই ঘরটা থেকে বেরোনোর পরই মিউয়ের কান্না থেমে গেল। তো প্রথমে ওই ওয়েট মেজারমেন্টের সময় ও অকারণে এত চিৎকার জুড়েছিল, ডাক্তার বললেন ও সব মনে পড়ে গেছে যে এই রুমেই ওকে ভ্যাকসিন দেওয়া হয়েছিল গতবারে, তাই ও কেঁদে ফেলেছে। আমরা তো বিশ্বাসই করতে পারছিলাম না যে তিন মাস আগেও একবার এসে এটা ওর মেমোরিতে থেকে গেছে, কিন্তু ডাক্তার বললেন আমি থাউজেন্ড পার্সেন্ট শিওর যে ওর মনে আছে বলেই ও এত কাঁদছে। আমি ডাক্তারকে বললাম ও কিন্তু বাড়িতে মোটেই এত কাঁদে না। ডাক্তার বললেন আমি জানি, সেই জন্যই তোমরা এত জড়সড় হয়ে গেছো, আমরা এগুলোতে খুবই অভ্যস্ত। তো যাই হোক, এবারের মতো আমাদের চেক আপ হয়ে গেছে। অন্যদিন বাইরে প্রায় দু তিন ডিগ্রি চার ডিগ্রি এরকম টেম্পারেচার থাকে, আজকে টেম্পারেচারটা একটু বেশির দিকে, এই দশ বারো ডিগ্রি সেন্টিগ্রেড মতো হবে। আজকে আসলে মেঘলা আছে, ওই জন্য একটু গুমোট ভাবও রয়েছে। তো চলো এবার আমরা বাড়ি ফিরি। আমরা এখন হসপিটাল থেকে বেরিয়ে পার্কিংয়ের দিকে যাচ্ছি।
টাটা করে দাও ডাক্তারকে, টাটা করে দাও ট্যামিকে, টাটা করে দাও। Bye Tammy, bye, bye bye.
ও হেঁটে হেঁটেই ঢুকলো ঢোকার সময়, তারপর যেই ওয়েটটা করলো, হ্যাঁ ঘরটা বুঝে গেছে, আর ওয়েট করার সময় মনে পড়ে গেছে, ও আচ্ছা এইখানে তো আমাকে ভ্যাকসিন দেয়, খোঁচা দেয়, ব্যাস তখন থেকে সেই যে কান্না শুরু করলো ব্যাস।
ওই ঘরটাকেও চিনে গেছে।
এই পেনলেস ভ্যাকসিনগুলোতে মিউকে পরবর্তী সময় কখনো ব্যথায় কষ্ট পেতে দেখিনি। তবে হ্যাঁ, আমি জানি যে ও বাড়ি গিয়ে একটু বেশি ঘুমোবে, এতটা কেঁদেছে তো টায়ার্ডও হয়ে গেছে, অথবা ভ্যাকসিনের জেরও হতে পারে। প্রতিবারই ভ্যাকসিন নেওয়ার পরেও একটু বেশি ঘুমোয়। তো আজকের ভ্লগটা এই অবধি। ভ্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আবারও তোমাদের শোনাতে আসবো আমাদের প্রবাস যাপনের অন্য কোনো দিনের গল্প। তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।